আজকের গল্পের নাম ইচ্ছে বৃক্ষ। একটা লোক জঙ্গলের ভেতরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে দাঁড়ালো। সেই গাছটা ছিল ইচ্ছে বৃক্ষ। গাছটার সামনে যা বলা হয় তাই সত্যি হয়ে যায়। যেহেতু লোকটা অনেক ক্লান্ত ছিল, সে গাছের নিচে দাঁড়িয়ে বলল, এই গাছের ছায়ায় ঘুমালে হয়তো অনেক ভালো ঘুম হবে, আমি যদি এখানে শান্তিতে ঘুমাতে পারতাম। বলে তার কাছে থাকা গামছা বিছিয়ে গাছের ছায়ায় ঘুমিয়ে গেল। সে ঘুম থেকে উঠে দেখল সন্ধ্যা হয়ে গেছে। সে ভাবতে লাগলো, অনেক ক্ষুধা লেগেছে, কিছু খাবার যদি পেতাম কত না ভালো হতো। যেহেতু ইচ্ছে বৃক্ষের সামনে কথাটা বলেছে, সাথে সাথে তার সামনে খাবার হাজির হয়ে গেল। খাবার খেতে খেতে রাত হয়ে গেল। অন্ধকার জঙ্গলে একা। তখন সে ভাবল, এত রাত হয়ে গেছে, যদি একটা বাঘ আসে এবং আমাকে খেয়ে ফেলে। ভাবতে ভাবতে সেখানে একটা বাঘ আসলো এবং তাকে খেয়ে ফেলল। তেমনি আমাদের সবার ভেতরেও একটা ইচ্ছে বৃক্ষ আছে। আমাদের সবসময় ভাবতে হবে, আমরা যেমন চিন্তা করব ঠিক তেমনটাই হবে। আমরা পজিটিভ চিন্তা করলে সেটাই হবে, আমরা নেগেটিভ চিন্তা করলে সেটাই সত্যি হয়ে যাবে। তাই সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, ভালো ভাবতে হবে, ভালো করতে হবে। সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।